মমতা ‘সবচেয়ে দুষ্টু লোক’, সন্দেশখালিতে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দুর। কুণাল হেসে বললেন, হাস্যকর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে প্রশাসনিক বৈঠক করে বলেছেন, সন্দেশের মতো মিষ্টি হয়েছে বৈঠক। ঠিক পরের দিন সন্দেশখালিতে রাজনৈতিক সভা করে তাকে আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর দুষ্টু লোক মন্তব্যের প্রেক্ষিতে তাকে কটাক্ষ করলেন। সোমবার সন্দেশখালিতে এসে মুখ্যমন্ত্রীর সাবধান বাণী ছিল দুষ্টু লোকদের থেকে টাকা না নেওয়ার। মঙ্গলবার সেই সন্দেশখালিতে এসেই শুভেন্দুর পাল্টা কটাক্ষ, দুষ্টু লোক কে? এ রাজ্যের সব থেকে বড় দুষ্টু লোক মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর দুষ্টু লোক মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূলের মুখপাত্র কুণালের কটাক্ষ, হাস্যকর কথা বলেছেন। উনি রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অভিভাবক। মমতা যেটা বলতে চেয়েছেন সেটা সবাই বুঝেছেন, সন্দেশখালীর মানুষ বুঝেছেন, শুধু শুভেন্দু অধিকারীরা বোঝেননি, এটা তাঁদের সমস্যা। পাশাপাশি শুভেন্দুর বাংলায় সরকার গড়ার ঘোষণা প্রসঙ্গে কুণালের খোঁচা, কুঁজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, গামছারও ইচ্ছে করে ধোপা বাড়ি যাওয়ার, এসব বিজেপির দিবা স্বপ্ন।